হ্যালো বন্ধুরা, welcome back to the channel Poulami eating show এক্সট্রাতে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি আমি একা। তো আছে হচ্ছে সাদা ভাত, এ হচ্ছে Dim Posto, এটা আমার one of the favourite dish, Dim Posto. আর আমি তো ফিশ খাই না, অতটা বেশি ভালোবাসি না। আর এটা হচ্ছে Sukto, এটাও খুব ভালো লাগে আমার। এখানে আছে মিক্স চাটনি, ঝাল ঝাল Masala Papad. তো এই হলো আমার লাঞ্চ মেনু। তো স্টার্ট করছি। সবার কি বলা হয়, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো জয় মা তারার নাম নিয়ে ঝাঁপিয়ে পড়ি আজকে, একাই ঝাঁপাই আজকে। আজ আর পৌলমী সাথে নাই, আজ এক ঘরে করে দিয়েছে আমাকে, বলছে তুমি তোমার মতো খেয়ে নাও, আমি আমার মতো খাবো। না না, ব্যাপারটা সেটা না, সবাই সিরিয়াসলি নিয়ে নিলে ব্যাপারটাকে, একদমই না। আসলে ব্যাপারটা হচ্ছে এই চ্যানেলটায় অনেকদিন ভিডিও হয়নি। আমি পৌলমীকে বললাম চ্যানেলটায় ভিডিওটা করি, নাহলে ইউটিউব থেকে ভাববে হয়তো আমরা মারা ফারা গেছি, তাহলে এই চ্যানেলটা চালাতে পারছি না, চ্যানেলটায় ভিডিও আসছে না কেন। তো সেই কারণে এই চ্যানেলে ভিডিওটা করা। তো চুপচাপ খাই আর তোমরা এনজয় করো। Sukto শুক্তোই হচ্ছে একটা ফেভারিট জিনিস, সেটা হচ্ছে এই বড়ি, খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে, পুরো বিয়েবাড়ি স্টাইল। হ্যাঁ, বিয়েবাড়িতে তো করে না, সরি শ্রাদ্ধ বাড়িতে করে। তো যারা যারা আমাদের vlog channel ফলো করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ প্রত্যেকেই আমাদের এত ভালোবাসছো, এত সাপোর্ট করেছো, আর আমি জানি এই টাইমটা আমাদের ক্রস হয়ে যাবে। আর যারা যারা এখনও পর্যন্ত ব্লগটা দেখে উঠতে পাওনি, এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নিও।
যা কাঁচকলা দিয়েছে শুক্তোতে, মোটামুটি আমার সব এঁটে উঠে যাবে। আর অনেকেই রিকোয়েস্ট করেছিল ফুচকা চ্যালেঞ্জ করার, আমাদের মেন চ্যানেল যেটা আছে পৌলমি ইটিং শোতে, তো খুব শীঘ্রই ভিডিওটা আসছে, সবাই চোখ রাখবে। এরকম Sukto হলে গোটা ভাত এইটা দিয়েই খাওয়া হয়ে যায়, কারণ যা ভেজিটেবলস পড়ে, গাজর ফাজর, আলু, পেঁপে, বেগুন। বর্ধমানের ওইসব সাইডে বোধহয় বড়িটা খুব ফেভারিট, মানে বড়িগুলো খুব বড় বড় সাইজের থাকে। আর Dim Posto যা দিয়েছে, আহা, কিন্তু এতটা Dim Posto খাওয়া খুব বিপজ্জনক। আহ, পোস্তটা দেখে আশা করি বুঝতে পারছো, দারুণ কাপাকাপি। এটার সাথে একটু সল্ট নিতেই লাগবে, কিছু করার নেই। সামান্য নেব, বেশি নেব না। অনেকেই বারণ করেছে নুন বেশি খেতে না, এই অল্প নিয়ে নিলাম, ব্যাস কাজ শেষ। শুকনো শুকনো ভাত মেখে খেতে বেশ হেভি লাগে আমার, এটা হচ্ছে আমার স্টাইল। এক ঘর। আচ্ছা, এটা হচ্ছে কিন্তু পেঁয়াজ Dim Posto, হ্যাঁ মানে আমার খুব দারুণ লাগে। এই দিয়েও মোটামুটি গোটা ভাত খেয়ে নেওয়া যায়, আর কিছু লাগে না। কাপাকাপি, একবার কাপাকাপি। তো কাদের কাদের এরকম পেঁয়াজ Dim Posto ভালো লাগে কমেন্ট করে জানিও। আর খাওয়া প্রায় শেষের দিকে।
কমপ্লিট। আহ, চাটনিখানা দেখেছো? ও পাগলা, পাঁপড় ভাঙো। এবার সেই চাটনি, সেই চাটনিতে এভাবে পাঁপড়ে তুলে, আহ হ্যাঁ, বানারসি পান। ওই পেট পুরো ভরে গেছে। চাটনিটা মনে হচ্ছে বেশি ঢেলে ফেললাম। যাই হোক, খাওয়াটা শেষ হলো, একটু বাকি আছে, একটু ম্যানেজ করে নিচ্ছি আমি। তো ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর আমাদের মেন চ্যানেল পৌলমি ইটিং শোতে, ওখানেও ভিডিও আসবে, দেখতে থেকো আর পাশে থেকো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.